ভাতটা বসিয়ে দিয়েছি আর একটু গরম জল করছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন বাজে আটটা মতো। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর রাতের বাসন ছিল সেটা মাজলাম। তো ঠান্ডা জল রাতের বেলা আর ঠান্ডা জলে হাত দিতে ইচ্ছা করে না, ট্যাঙ্কির জল তো পুরো ঠান্ডা একদম। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর রান্না বান্না করবো, সবজি সব বের করে নিয়েছি। জল গরম করেছি পুরো একদম, জলটা বসিয়ে দিয়ে ওই ঘরের দিকে গেছি আর মনে নেই পুরো ফুটে গেছে। চলো সবজি কাটবো, আর আজকে দেখি শুধু সবজিই করবো আর ডাল করবো।
তো তারপরে ভাবলাম এই যে বাঁধাকপি ছিল একটা, ওই সবজি করব আর ডাল করব। তো দেখি এই ফুলকপি একটু আছে, আবার একটু মটরশুঁটি ছিল, ভাবলাম এই সবজি ডাল করি, আর গাজর বিনস নেই। তো সবজি ডালটা করলে বাড়ির সবাই খায়, আমার বড়ো মেয়ে তো খুব ভালোবাসে সবজি ডাল খেতে, ওর বাবাও খায়, তো ওই জন্য সবজি ডালটা করছি। আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু সবজিটা লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর তারপরে ডাল দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিলাম। নিয়ে এদিকে দেখো বেগুন ভাজাটা এই যে এদিকে করে নিচ্ছি। আর প্রেশারে করলে ডালটা তাড়াতাড়ি হয়ে যায়। তো তিনটে সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম, একটু টমেটো দিয়েছিলাম। আর দেখো আমার ডালটা কী সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। তো একটু ঘন মতো করেছি। আর এদিকে আবার দেখি ফ্রিজে খানিকটা কুমড়ো পড়েছিল, তো কুমড়োটা খানিকটা আবার দেখি খারাপ হয়ে গেছে, তো এটা ভালো একটু ভাজা করে নিই। তো আজকের এই রান্না দেখো দুপুরে ডাল, সবজি ডাল হয়েছে, আর বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর ওই যে ওলকপি ভাজাটা ওটা কালকেরই ছিল, ওটা আবার ভাজা করে নিয়েছি। তারপরে গ্যাস ট্যাসগুলো মুছে আর কয়েকটা বাসন ছিল মেজে নিলাম। আর এখন এই যে খেয়ে নেবো।
এই যে এখন খেয়ে নিচ্ছি। আর মেয়ে দুটো গেছে বাবার সঙ্গে জুতো কিনতে। আর তারপর আজকে একটু শ্যাম্পু করবো, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়ে মাথায় একটু তেল দেবো। আর ওই বাড়িতে যাওয়া বললাম, সে আর যাওয়া হলো না, তো বিকালের দিকে যাবো। চলো।
একটা পেঁয়াজ এই যে ছাড়িয়ে নিয়েছি, আর যে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, তো তোমরা থেতো করেও নিতে পারো। তো নিয়ে আমি ওই দেখো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে আর ছেঁকে নিয়েছি, তো ওই পেঁয়াজের রসটা বের করে নিয়েছি ছেঁকে। আর তারপরে দেখো ওই যে নারকেল তেল সঙ্গে পেঁয়াজের রসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সপ্তাহে একদিন অন্তত আমি মাখি। আমার কিন্তু আগে প্রচুর চুল উঠতো, তো এই যে পেঁয়াজের রসটা দিয়ে আমার যে কী উপকার হয়েছে কী বলবো। তো পেঁয়াজের রস দিলে এমনি চুল তো ওটা কমে যায়, আবার নতুন ছোটো ছোটো চুলও হয়। আর এই যে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল দুটো, তো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দেখো আমি চুলে দেবো। এদিকে মেয়ে দুটো বাবার সঙ্গে গিয়েছিলো বাজারে, তো চলে এসেছে। বড় মেয়ের জুতো ছিঁড়ে গেছে, ওই স্কুলে যাওয়ার জুতো নেই, তো বাবা গিয়েছিলো দুটো জুতো কিনতে মেয়ের জন্য। ছোটো মেয়ে দেখো কান্নাকাটি করে ওর জন্য জুতো এনেছে। ও কিন্তু আবার কালকে জুতো দুটো জুতো এনেছে পিঙ্ক কালারের, তো আবার দিদির সঙ্গে গিয়ে আবার এনেছে। আর এই যে আবার কেক এনেছে। তো ওরা এই সকালে কিছু খায়নি, তো সকালবেলা উঠেই ঘুম থেকে উঠেই দুজনে চলে গেছে বাজারে। আর এই বড় মেয়ের জুতো দুটো দেখছিলাম, তো জুতো দুটো ভালো হয়নি, বললো মা ভালো পাইনি, কারণ এই জুতো তো জলে টলে মানে খারাপ হয়ে যাবে, বেশি দিন হবে না।
তো ওই তো আমার বড়দি একটা কিনে দিয়েছিলো পুজোর সময় জুতো, কিন্তু খুব ভালো, তাও মানে সবসময় পায়ে দিয়ে পায়ে দিয়ে সে ছিঁড়ে গেছে। যাই হোক, এই দুটো জুতো এনেছে। আর আমি এবার এখন যাবো স্নান করতে, ঘর মোছাও বাকি আছে। তো ওই যে তেলটা মাথায় দিয়েছি, এক ঘন্টা মতো রেখে তারপরে যাবো স্নানে। এই যে দুই বোন দেখো কেক এনে খাওয়া শুরু করে দিয়েছে।
এই যেগুলো সব কি খেলনাটা কি জানি, কালারগুলো বলতো দেখি কিরম পারিস, কালারগুলো বল।
এটা
হ্যাঁ, এটা কি কালার বলো?
গ্রিন কালার, ব্লু কালার, এটা পিঙ্ক, এটা পিঙ্ক,
এটা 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 হ্যাঁ, এটা ডিপ পিঙ্ক, এটা
এটা ব্ল্যাক, না এটা পিঙ্ক,
ওটাও পিঙ্ক। এটা এটা
এটা পিঙ্ক না, এটা ব্ল্যাক,
না ব্ল্যাক না, এটা পিঙ্ক না কি এটা আমি বুঝ,
না এটা পিঙ্ক না, এটা ব্ল্যাক,
এটা কি কালার?
ব্ল্যাক,
এটা কি কালার?
উড কালার,
হ্যাঁ,
এটা উড কালার,
ওইটা ওট না, ওটা হোয়াইট। এটা কি কালার?
ওয়ান কালার, purple colour,
এটা হ্যাঁ পার্পল কালার, পার্পলকে পার্পল। এটা কি colour?
red colour,
Yellow colour, good.
এটা বয় ব্রাউন কালার, এটা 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 রং colour,
ওটা কি colour? Brown colour, brown colour একটু হালকা।
কাটি
কালারগুলো বেশ ভালো চিনে গেছে।
আর
আবার কি কেক এনেছে, এই যে এই একটা কেক এনেছে, এটা আমার দিয়েছে। আমি এখন খাবো না, মা ভাত খেয়েছি।
না না আমি খাবো না, আমি খাবো, আমি খাবো তোমার, তোমার এটা জেলি, এটা বাবা
কোনটা আমার? এটা।
এই যে স্নান করতে যাব তার আগে ঘরটা মুছে নিচ্ছি। আর এই যে লাঠিটা দিয়ে ঘর মুছলে তো বেশ ভালো পরিষ্কার হয়, চেপে চেপে মুছলে তো। তো ঘরটা মোছা হয়ে গেছে, মেয়ের জন্য ডিম ভাজছি, তো ওকে খাওয়াবো আর আমিও খেয়ে নেবো। খেয়ে নিয়ে আবার যাবো এখন ওই বাড়িতে।
এখন এই স্নান টান করে নিয়েছি, খেয়েও নিয়েছি। আর চুলটা আঁচড়াইনি দেখো ভিজে, ওই জন্য চুলটা শুকিয়ে গেলে তারপর আঁচড়াবো। ভিজে চুল আঁচড়ালে প্রচুর চুল উঠবে। আর এখন যাবো ওই বাড়িতে, সকাল থেকে সে যাওয়ার আর সময় পাইনি, এখন দুটো বেজে গেছে। একটু ওই বাড়িতে যাবো, ওইদিকে মেয়ে পড়ছে, বড় মেয়ে। লেবুগুলো নিয়ে খাটের নিচে রেখেছি, আর মনে নেই, আজকে আর দেখতে পেলাম। চলো একটা লেবু খাই, মিষ্টি আছে।
মিষ্টি
হুম, খাবে? হ্যাঁ দাও। চাবি দেওয়া, চাবিটা খুলবো। দাঁড়াও তুমি এখন দাঁড়াও, এখন আমি চাবিটা খুলে নিই। হ্যাঁ না হচ্ছে না, এবার হয়েছে, চলো। বালি, এবার বালি নিয়ে খেলছে। এখানে দরজা, হ্যাঁ লাগিয়ে দিই। কি মা, খোলা থাক, লাইট আছে করে এই যে এটা, এটা চাবি দেয়নি। আর এই যে বাথরুমে একটা ট্যাপ বসিয়েছে, তারপর এখানে টাইলস্ বসাবে, সব টাইলস্ তো বসিয়ে তারপর আবার সব কি কাজ আছে করবে। আর এখানে একটা ট্যাপ এই বসিয়েছে, এই যে এই যেখানে একটা এই যে ট্যাপ বসিয়েছে, আর এইটাই নেট করেছে, জল দিতে হবে। আর এই যে এই ঘরে আসো, টাইলস্ বসিয়েছে, টাইলস্ বসিয়ে তো বলছি, মাথা খারাপ হয়ে যায় টাইলস্ এনে।
কি করছে না?
দুপুরে জানলাগুলো খুলি, অন্ধকার, সব টাইলস, এই এই আর এই, মানে সব ঘরে দুটো ঘর, তারপরে ওই যে সামনে ডাইনিংটা, রান্নাঘর, দুটো বাথরুম। তো এখন টাইলস দেখা যাবে না। ও বাবা কি ভারী। আর এগুলো তো দেয়ালে নাকি আমি জানি না, একটা করে প্যাকেটের মধ্যে ছটা করে না কটা করে থাকে, ছটা করে থাকে। তো কালকে ওই টাইলসের ছবি ফোনে পাঠিয়েছিল, আমি পছন্দ করেছি, এখন কীরকম এনেছে জানি না। আর এগুলো কিসে, এগুলো তো সব বড় বড় টাইলস, খোলা যাবে না। এটা সাদা, এটা মেঝে মনে হচ্ছে, মেঝে মেঝে।
কি না? হুম, এটা এটা দারুণ।
ও এখন আর দেখা যাবে না বাবা, খুলে কোথাও পড়লে ভেঙে যাবে। আর আমার ছোটো মেয়ে দেখো কি দুষ্টুমি করছে। এটা হচ্ছে বাথরুমের দেয়ালে, এটা ডলফিন, এটা আমি পছন্দ করেছি। তো আগে বসাক সব ঘরে, তারপরে তোমাদেরকে ভালো করে দেখাবো। সব বের করিস না, আর কোথাও পড়লে ভেঙে টেঙে যাবে সব। দেখি এটা কি,
এটাও ডলফিন।
এটা ওই যে ডলফিনের
রান্নাঘরের ফুলটা নেই।
সব আছে। আর এই দুষ্টুমিকে বালি আনছো কেন পড় না?
আমি দিচ্ছি।